বাংলাদেশ ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত বাংলাদেশ ইসলামী ব্যাংকে ফিক্সড অথবা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিটের মুনাফার হার। বাংলাদেশ ইসলামী ব্যাংকে গ্রাহক চাইলে 1 মাস, 3 মাস, 6 মাস এবং 1 বছর, 2 বছর ও 3 বছর মেয়াদি এফডিআর অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে স্পেশাল মেয়াদেও খুলতে পারবেন। বাংলাদেশ ইসলামী ব্যাংক terms deposit বা এফডিআরে সর্বনিম্ন 5.50% থেকে সর্বোচ্চ 10.75% ইন্টারেস্ট প্রদান করছে। অর্থাৎ বাংলাদেশ ইসলামী ব্যাংক এফডিআরে সর্বোচ্চ দিচ্ছে 10.75%। ইসলামী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর বা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ইসলামী ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। বাংলাদেশ ইসলামী ব্যাংকে এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহক বিপদকালীন সময়ে বিনিয়োগ বা লোন সুবিধা পেয়ে থাকেন। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। 7 জুলাই 2025 এর পরিবর্তিত ইন্টারেস্টে 1 মাস মেয়াদে বাংলাদেশ ইসলামী ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 5.50%। 3 মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় বাংলাদেশ ইসলামী ব্যাংক গ্রাহকের ইন্টারেস্ট প্রদান করে 9.75%, 100 দিন মেয়াদে 9.85%, 6 মাস মেয়াদে 10.05%, 200 দিন মেয়াদে 10.15%, 300 দিন মেয়াদে 10.20%, 12 মাস অর্থাৎ 1 বছর মেয়াদে 10.25%, 2 বছর মেয়াদে 10.45%, 36 মাস অর্থাৎ 3 বছর মেয়াদে 10.75% ইন্টারেস্ট প্রদান করছে। বাংলাদেশ ইসলামী ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে গ্রাহকের ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 2437 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 5002 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে বাংলাদেশ ইসলামী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 10,250 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে বাংলাদেশ ইসলামী ব্যাংক গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 24,370 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট করে 50,020 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে বাংলাদেশ ইসলামী ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 1,02,500 টাকা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের আকর্ষণীয় টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে, আসুন তা জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।